আগেই নিশ্চিত হয়েছে নিউজিল্যান্ডের বাদ পড়া। তারা গ্রুপের বাকি ম্যাচগুলো খেলছে নিয়ম রক্ষার জন্যেই। গ্রুপ পর্বের শেষ ম্যাচে 17ই জুন নিউজিল্যান্ড মাঠে নামবে পাপুয়া নিউগিনির বিপক্ষে। সেই ম্যাচই হতে যাচ্ছে কিউই বোলার ট্রেন্ট বোল্টের শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ। নিউজিল্যান্ডের জাতীয় দলের জার্সি গায়ে আর কখনো টি-টোয়েন্টি ম্যাচে দেখা যাবে না এই পেসারকে। উগান্ডার বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে চলতি আসরের প্রথম জয়ের দেখা পায় নিউজিল্যান্ড। সেই ম্যাচে মাত্র 7 রান দিয়ে 2 উইকেট তুলে নেন trent boult. তারপরই সাংবাদিকদের জানান, পরের ম্যাচই হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপে তার শেষ ম্যাচ। 34 বছর বয়সী বোল্ট এখন পর্যন্ত নিউজিল্যান্ডের হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন 17টি ম্যাচ, পেয়েছেন 32 উইকেট, যেখানে তার বোলিং ইকোনমি 6, যা এই টুর্নামেন্টের অন্যতম সেরা বোলিং ইকোনমির একটি। যেহেতু নিউজিল্যান্ড যেতে পারছে না পরবর্তী রাউন্ডে, তাই পাপুয়া নিউগিনির সাথে ম্যাচই হতে যাচ্ছে ট্রেন্ট বোল্টের টি-টোয়েন্টি বিশ্বকাপের শেষ ম্যাচ।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
2015 সাল থেকে এই আসরের আগে অবধি আইসিসির সবকটি টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে কিউইরা। আর সেই ম্যাচগুলোতে বল হাতে গুরুত্বপূর্ণ অবদান ছিল ট্রেন্ট বোল্টের। পাশাপাশি ছিলেন আরেক বোলার টিম সাউদি। সংবাদ মাধ্যমে কথা বলার সময় এই পেসার কথা বলতে গিয়ে টিমমেটকেও ভাসিয়েছেন প্রশংসায়।
সাউদির সাথে আমার অনেক স্মৃতি, আমরা একসঙ্গে অনেক ওভার বল করেছি, মাঠের ভিতর কিংবা বাইরে আমরা অনেক ভালো বন্ধু। আশা করছি আরও কিছু সময় আমরা একসাথে বল করে যেতে পারবো।
টুর্নামেন্ট শুরুর আগে উইলিয়ামসনকেও জিজ্ঞেস করা হয়েছিল এই আসরের পর কারা কারা নিতে যাচ্ছেন অবসর, কিন্তু ব্ল্যাক ক্যাপস অধিনায়ক বলেছিলেন তিনি আশাবাদী তার প্লেয়াররা আরও কিছুদিন চালিয়ে যাবেন খেলাটা। সময়ের সাথে সাথে বুড়ো হয়ে যাচ্ছে নিউজিল্যান্ডের প্লেয়াররা, ফুরিয়ে আসছে তাদের গোল্ডেন জেনারেশন। কোনো ট্রফি না জিতেই প্লেয়াররা বিদায় নিচ্ছেন একে একে। নিউজিল্যান্ডের বর্তমান দলে 3 জন বাদে সবার বয়সই 30-এর উপর। Adib Ashraf, Cricfrenzy.